এবড়া আটো জায়গা দি গরু টরু কিনতাই নাকি এদিন এবড়া গাছ বেড়া গরু একটা আসিন, এটা সারা গেছে। অন দুধের দরকার, অন দুধের একটা গরু কিনুন লাগবো।
আয়োগে দেখি কি অবস্থা গরুর দাম মাম, দুধ বেশি যেন এটা গরু কিনুন লাগবো।
গরু লাল দেখে কিনুন লাগবো, বড় গরু কিনুন লাগবো, বাছুর শুদ্ধা কিনে আলবাম।
গরুটা বাজারে লয়েছে, একটা পাই আইয়া না, শালার কপাল রে কপাল।
এমনি গিরস গাই কি বাছুর আছে লোকে?
একটা পাই হাতে যায় শুধু দামটা চাই
আমি তো একটা গাই কিনবার আইছিলাম।
ভাই। গরু তো ভাই 4 কেজি দুধ দেয়, দেও না কোনো একদম কিন্তু খুঁত নাই ভাই, গরুটা একদম বালা।
4 কেজি।
আর ওটা গরু দেখতে লই কিনবাম যখন একটু ভালো মতো দেখতে লই।
এ মিয়া গরুর গুড়া কো?
আরে মেয়েটা গায় গায় কিন ভাই,
ও রে, আমি তো ভুলে গেছিলাম। গরুটা এই বানুন, এই বানুন,
এই
এ
এই বানুন
বানতাম কারণ বাছুরটা দেখ ভাই, আইন আইন ভাই বাছুরটা দেও না,
বাছুরটা দেখ, আর বাছুর না বহন।
বাছুরটা লয়ে রে, তুই বাছুরটা লয়ে যা।
বাছুরটা কিন্তু ভাই বহন বাছুর।
বন বাছুর
হ্যাঁ ভাই দেউন দেউন ভালো রাস্তায় গুতায় দেউন, বাছুর কিন্তু হার বাছুর লান দেয়া
বন ভাই, আসলাম তো কিনবার লাগিয়া, আর আপনি গরু কিনি তারবাম
হ্যাঁ আসলে তুই বহন বাছুর, বহন বাছুর ওটা।
বাহরে ভাই দাম করলে তো দেমি ভাই, এনের বুঝুন না দাম কই নামবো কই দি
দর দামে মিলবো? আপনি কহেন, আপনার জিনিস আপনার দাম কহেন।
কইতাম তো 1,10,000 টাকা দেন যে 4 কেজি দুধ দে ভাই।
ভাই আপনি গরু কিনুন যেত না, পরে আপনি আলাপ করতেছি। এ বেটা এদিকে
তে ভাই ওই মে ওই শুনো না, দাম দাম কইতেন না,
আরে মে কমা সময় কইন না।
আমি আগে এনতে ঘুরে আলো, এবারে বুঝতে লই বাজার বুঝতে লই, আপনি জানছেন মিয়া যেটা দাম কোন ফাইল দাম গরু মিয়া বেয়া হরবেন গরু
ধরুন না।
দেয়া ফায়ার।
বেচিয়া
হ ভাই, এই চিন্তা ভাবনা করছিলাম ভাই।
তো বালা কথা, কম দামে চলে না আমার তাই।
ভাই আমার গরুটা 6 মাসের গাভিন ভাই, সামনে মাসে বেয়া দিব।
এটি কি কোন মিয়া, 7 মাসে কি গরু বেয়াই নাকি 10 মাসে?
এই মিয়া কি আলাপ করুন মিয়া,
আমি জানি 10 মাসে বিয়া।
আমারটা ভাই 6 মাসের গাভিন ভাই, সামনে মাসে বেয়া দিব।
কি কও মিয়া, দেখি কই গাবিন অন তো কি খুলছে না।
ফেড়ো ছাড়া তো কিছুই না, হুলছেও না, এটা কিবা কিতে কিবা।
না ভাই, বান কিন্তু ভাই সাইড দেয় ভাই।
আচ্ছা বাহান তো 4 5টা তা এটা আমি জানি।
হ্যাঁ ভাই,
অন শুনো,
হ্যাঁ মিয়া বান ছুড়ু ছুড়ু বান দেখবো বড় বড়,
দুধ কিন্তু ভাই বেশি দেয় ভাই।
মানে মিস কথা কইন নাকি?
অন গরু কত বেশ কও, গরুর দাম কও।
গরু ভাই আইনের লাগে ভাই 1,20,000 টাকা দিবেন ভাই, বেশি চাইতাম না।
1,20,000।
ভাই
তুমি তো বেটা দেখি ফাল মেরা সাঙ্গু তুমি ও তো
ভাই আমার গরু কিন্তু ভাই 6 মাসের কিন্তু গাভিন হয়, সামনে মাসে বেয়া দিব।
6 মাসের গাবিন, 6 মাসের বেটা বাসু শুদ্ধ কয় 1,10,000।
আচ্ছা অহন অহন ব্যস্ত পারবেন কত? একদম কই দিতাম, আচ্ছা একদম কইতাম।
গরুর কিন্তু ভাই জাত আছে ভাই, এটা হচ্ছে বালা জাতের গরু, বুঝছেন না ভাই?
এই বেটা আ বেটা কেন যাই।
এই হারুন হারুন একটা দাম কই 40,000 দিয়ে দেন,
আচ্ছা কো কো দিই
একদম অন কইতাম 40,000 পাইবেন, হলে দিলে দেন, না দিলে বইয়ে তাই।
কত ভাই?
টেহানো গত বান্ডিলটা মেললে আমার বাম বাইক গিয়ে বে হরি আলবা।
এই 40,000 টাকা আমার বউয়ের একটা শাড়ি হইতো না, আমি বিয়া হরবাম কি দিয়া।
কি গো এলা দি এই হে আর গরু কিনুন যেত না।
হ্যাঁ মিয়া যাই গা, কিনতাম না এটা, এটা দেখি।
এ মিয়া গরু কত রে, গরু কত বেচবা দা দাম
আইনে হলে আমার দামে দি মিলবে, তাই না তো সারা দেন, একটাই গরু আছে।
সারে দি ভাই। এ মিয়া গরু না গুড়া দেখি গুড়া তো আপনি গরু মেয়ে এই তো আরে কি আমার দিকে হুর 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 হুর
ধর মিয়া মা এই না মিয়া গরু লাই মিয়া আর কি মাথা শুন মিয়া।
গরু আবার লেয়া যায় দিতেছে মিয়া, সমস্যা আছে নাকি গরু?
হুর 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 হুর। এই তো আরে কি আপনার গরু,
আরে মিয়া আইনা মিয়া গরু লাই গরু কি মাইছ না মিয়া নাচতে পারছ মিয়া। ধর মিয়া
আপনার গরু কিনুন যেত না মিয়া। আপনি মিয়া গরু একটু গরুর একটু ধরে দেখবা মিয়া।
আইনা লুই বালা না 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 আমার গরুটা ধর দে। আরে মিয়া ধর দেন মিয়া দেন আইছেন মিয়া আমার
এটা কি ওর দুন্না নাড়া মিয়া। এই মিয়া
মেজাজ মিয়া
গরুটা রয়েছে কান্দিতা।
আপনি কই আপনার গরু কিনবাম এদিকে হয়, আপনি গাই কিনবাম, আপনি দেখি পছন্দ হইছে কোহান দাম কোহান এবারে কিন নেলবাম।
পছন্দ করে আগে শুনি না, গরু বেচতাম না, গরু বেচতাম না।
দেখো সাঙ্গু চোরে ভালো মারিয়া
মিয়া এই তো রুনা দেন মিয়া, আলসি দেখে দাম বাইরে আছে নাকি?
ইয়া সারা কিনবাম না কি আমরা গরু
অনন বাইরে দিয়ে কোন ভাই তা দেলো শুনো না দোকানে
দিয়েছেন এটা উঠ দিয়া দাম কোহান মিয়া।
ওয়ান দিয়ে গরু নেই তো 90,000 টাকা লাগবে একদম।
এই তালাপ করুন। আচ্ছা আপনি এক কাম করুন মিলা আসলে দেম না।
তালাপ মিয়া 50,000 গরু আইনে 90,000 চাই আলতাছে তালাপ
4 কেজি দুধ দে মে, কি কোন মে 4 কেজি দুধ দে চলে।
আচ্ছা যান 55,000 টাকা দেম না, কুলুন কুলুন বান কুলুন এই বেটা
55।
ওনা তো বাছুরের দামই কইছেন না মিয়া, বাছুরের দামই তো কইছেন না মিয়া।
লো গরু লো গরু লো।
এরই মারবো রাখছেন নাকি আমার লাগে?
এখন 60,000 চলবো গরু।
অনেক দাম দুই নেন 8,000 টাকা লাগবে, আর নাম করতাম না।
দুধ কয় কেজি দে মিয়া আপনার গরু?
4 কেজি দে ভাই, কইতেছি না বারবার।
আচ্ছা
বুঝলেন দর হরে আমি আপনার গরু দি লাত্তি সাত্তি মারে
আর না দে,
ও
মিয়া।
আরে দেও না, দেও না, দেও, আরে দেও না, দুধ দাও।
নাম নেড়া তাও কামাটা তাও 60 কইছে না?
মিয়া দেখুন মিয়া লাত্তি মারে এই গরু মিয়া নেউন যাবো মিয়া,
এই মিয়া লাস্টি মারা আইনের গরু
আরে মে বাছুর ধরে তো লাগতে দিব বুঝলেন না?
গরু মিয়া লাত্তি মারে মিয়া,
দেও না,
এই গরু নেউন যাবো নাকি মিয়া?
দেও না, দেও না, আরে দেও না, দেও না, দেও আমি মানুষ হইতেছি।
60,000 টাকা দিবা এ চল জায়গা, এই আড়ে তো গরু কিনুন যেত না।
আর বেড়া এই না এই বেড়া
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার গো আমি?
দুইটা মদন পাইছিলাম এই 6 মাসের গাভিন করে গছাই দিতাম। হ্যাঁ গরুটা আর ব্যস্ত পারলাম না, এই মদন দিয়ে যাইতাছে।
এবারা সেই গরুটা গে দিহি এ মিয়া গরু দাম হেরে শুনুন আপনি বিয়া শাদি করবান যখন টিয়া পয়সারও দরকার মিলের ভিতরে দে দিন হেবেলা যে সারা দাম কইছিন দেখুন হয় নাকি।
হ্যাঁ ভাই
দে দে মিয়া বেটে হর বান দে লান।
না এই দাম হইলে তো আমি শ্বশুর বাড়িতে তো এই গরু লই দিলাম হলে।
আর 5,000 টিয়া দেই দে দিন বিয়া শাদি করবান যখন এই গরু এটা কাম মারে দেখি।
না না ভাই এই 5,000 না, আমার গরু মিয়া জাতের গরু, এই কামড় দেয় না।
এবারে তুমি কষ্ট না কে কিছু বেটা
আচ্ছা আরে 1000 টাকা বাড়ায় দি।
না মিয়া এটা আমার জাতের গরু, 6 মাসের গাভিন 7 মাসের সময় মিয়া ব্যয় দিব, এটা কি মনে হচ্ছে?
শুনো না দাম উঠতে উঠতে এই হাটের তার কিনতাম না, যাই গিয়ে আরেক হাটে।
এ ভাই শুনুন শুনুন ভাই,
গরু দিবা আর 1,000 টিয়া দেম হইলে 47,000 টিয়া দেম হইলে গরু দেম কি।
না শুনুন ভাই, আপনারা এক হাইয়েস্ট একটা দাম কইয়া দেই, আপনার 60,000 টাকা দেন, আপনারটা থাক আমারটাও থাক।
আমরা এক টাকা বাড়াইতাম না,
হইতো না হইতো না, এটা দাম হইতো না, আর এক টিয়া বাড়াইতাম না কি।
এ ভাই শুনুন, আর তাইলে আর একটু সেফটি বাস করে লন, বেচতে ভাই বেশ শাদি করবাম।
দেখে লই তোমার গরু আগে দেখে লই দুমকি মারে নাকি
না আমার গরু জাতের গরু ভাই, আমার গরু এটা জাতের গরু।
গরু না, গরু শান্তশিষ্ট আছে, গরু শান্তশিষ্ট আছে।
হ্যাঁ
অন দিবা 57 47,000।
আচ্ছা ভাই আপনারটা থাক আমারটা থাক, 50,000 টাকা দেখবেন।
না না আর এক টিয়া দিতাম না, আর এক টিয়া দিতাম না, দিলে যাও না।
যাই গিয়া যাই গিয়া
আচ্ছা ভাই
হ্যাঁ
যাই গিয়া।
না আর একটা হাজার দিয়ে দিন, আর একটা হাজার।
এ বেটা খুল।
না না, আর দিয়ে যেতাম না।
না আটিয়া তো যাইতাম না। এ বেটা খুল, গরু খাইছি একটা লয়ে যাই।
দিবাই নাকি?
আচ্ছা, কি করম দেব, শীতের দিন বেসাদি হওয়ার বাম আন্নারাও আইসুন।
দিছে তো বেটা, লো বেটা, গরু দিছে তো বেটা। বেটা বিয়া করবো বেটা, টিহা দরকার, তুই খুল।
এই ল মেশিন পাতি লক হেন কুতুবুদ্দিন সব যত ওল্লা ঠোল্লা কপ তগো চ্যানেল হুদা ফ্লপ চেন খারাই যাবো দেখবি হেন অলি গলি ব্লক হালাই বান্দর হইয়া চাঁদের দিকে খাবলা মারার শখ। এই ল মেশিন পাতি লক হেন।